আপনারা যারা নতুন ইউজার আছেন বা চিন্তা ভাবনা করছেন একটা পেজ অনেক বড় করবেন, আমারও চিন্তা ভাবনা আছে একটা পেজ অনেক বড় করার জন্য, কিন্তু আপনারা বড় ইউজারদের কাছ থেকে কোনো সাপোর্ট পাবেন না। আপনাদেরকে সাপোর্ট করতে হলে এই আমার মতন ছোট ইউজারের দরকার। আপনারা আমার ভিডিওকে সাপোর্ট করুন, আমি আপনার ভিডিওকে সাপোর্ট করব। তবে হ্যাঁ, আপনারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন এবং সেই কমেন্টের মাধ্যমে লিখবেন আপনার জেলার নাম এবং আপনার থানা, তাহলে আমি আপনার কমেন্ট নিয়ে একটা ভিডিও তৈরি করব। যতজন লোক আমার এই ভিডিওতে কমেন্ট করবেন সবার কমেন্টকে নিয়ে আমি একটা ভিডিও তৈরি করব। আশা করি সবাই আমার এই ভিডিওতে একটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং তার পাশাপাশি কেউ কমেন্ট করতে ভুলবেন না। হতে পারে আপনার জন্য এটা একটা প্রমোট ভিডিও বা আমার জন্য একটা প্রমোট ভিডিও। আপনারা আমার ভিডিওকে শেয়ার করলেন, আমি আপনার কমেন্ট নিয়ে একটা ভিডিও করব এবং কি আপনার পেজ নিয়ে একটা ভিডিও করব। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবং যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার এই ভিডিওটা শেয়ার করবেন এবং একটা কমেন্ট করতে ভুলবেন না। আপনারা প্লিজ একটা কমেন্ট করে যাবেন। আমার আপনার এই কমেন্টকে নিয়ে আমি একটা ভিডিও তৈরি করব। যে ফার্স্ট কমেন্ট করবে, সেকেন্ড কমেন্ট করবে, আমি দশটা কমেন্ট নিয়ে একটা একটা ভিডিও করব। এরকম যদি একশো কমেন্ট হয় তাহলে আমি একশো কমেন্ট নিয়েও এই আপনাদেরকে ভিডিও বলবো এবং আমার ভিডিওর ভিতর বলে দেব আপনি কোন জায়গা থেকে আমাকে কমেন্ট করছেন এবং কোন থানা থেকে কমেন্ট করছেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভালো।